বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ আমরা যে বিষয়টা বুঝবো সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারে আমাদের যেটা জিওমরফিক প্রসেসের মধ্যে রয়েছে একটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হলো পুঞ্জিত ক্ষয়। আমাদের জিওমরফিক প্রসেসের মধ্যে অনেকগুলো বিষয় রয়েছে, তার মধ্যে আমরা আজকের আলোচনায় পুঞ্জিত ক্ষয় সম্পর্কে আলোচনা করবো এবং আশা রাখবো যে আজকের আলোচনার মধ্যে পুঞ্জিত ক্ষয়টা আমরা একদিকে যেমন বুঝে যাবো, ঠিক একই রকমভাবে যেভাবে প্রশ্ন আসুক না কেন আমরা উত্তর করতে পারবো। তো সরাসরি চলে যাই মূল ক্লাসে। এর আগের হ্যাঁ ক্লাসে কিন্তু আমরা আগের চ্যাপ্টার সম্পূর্ণটা কমপ্লিট করেছি। যারা সেই ভিডিওটা দেখেছো তারা খুবই ভালো, আর যারা দেখোনি তারা দেখে নিতে পারো, অনেকটা জ্ঞান বাড়বে এটুকু বলতে পারি। তো সরাসরি চলে এলাম পুঞ্জিত ক্ষয় জিনিসটাকে। তো পুঞ্জিত ক্ষয় জিনিসটা বুঝতে গেলে আগে একটু আবহবিকার সম্পর্কে বুঝে নিতে হবে। আবহবিকারটা না বুঝলে কিন্তু পুঞ্জিত ক্ষয়টা বোঝা যাবে না। আবহবিকার জিনিসটা কি, একদম সন্ধি বিচ্ছেদ করো বাংলার নিয়মে, আবহাওয়া প্লাস বিকার, তাই তো? এটা হলো আবহাওয়া বিকার। তো আব মানে হচ্ছে জল আর হাওয়া মানে হচ্ছে, আব মানে হচ্ছে কি জল আর হাওয়া মানে হচ্ছে বায়ু। তাহলে আবহাওয়া মানে কি জলবায়ু, আর বিকার মানে কি ভেঙে যাওয়া বা চূর্ণ বিচূর্ণ হওয়া। তার মানে মূল কথাটা কি, জলবায়ুর প্রভাবে শিলাস্তর ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যাওয়াকেই বলা হচ্ছে আবহবিকার। এবার শুধু জলবায়ু না, তার সঙ্গে আরও অনেক বিষয় আছে, যেটাকে যদি আমরা সংজ্ঞা হিসেবে বলি যে বায়ুমণ্ডলের বিভিন্ন উপাদান যেমন উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বিভিন্ন গ্যাস, জীবজন্তু, হ্যাঁ প্রভৃতি দ্বারা ভূত্বকের শিলাস্তর যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে যদি মূল শিলার উপরে অবস্থান করে তখন তাকে বলা হয় আবহবিকার। পয়েন্ট কিন্তু এটাই। তাহলে কি বললাম সংজ্ঞাটা, ধরো এই একটা শিলাখণ্ড, এই শিলাখণ্ডটার উপরের অংশে একটা ফাটল সৃষ্টি হলো, জাস্ট আর কিছু না। এই ফাটল সৃষ্টি হয়ে যদি মূল শিলাখণ্ডের উপরে অবস্থান করে তখনই তাকে বলা হয় আবহবিকার। কিন্তু দেখো শুধুমাত্র ফাটল হয়েছে, কিন্তু এখান থেকে কিন্তু সে নিচে পড়ে যায়নি। Point to be noted. যদি না নিচে পড়ে যায় তখন কিন্তু স্বাভাবিক না, তখন কিন্তু যদি নিচে পড়ে যায় এই শিলাখণ্ডটা, ধরো আমি সেম টু সেম আঁকানোর চেষ্টা করছি এখানে, তাহলে কি হলো, এই এই হলো, আর এই উপরের অংশটা ধরো নিচে এইখানে পড়ে গেল বা নিচে আসতে চাইছে, এখানে পড়ে গেল, ধরো এই উপরের ভাঙা অংশটা, মানে এটা এ, এটাও ধরো এ, তাহলে উপরের ভাঙা অংশটা যখন এখানে পড়ে গেল চূর্ণ বিচূর্ণ হয়ে, তখন কিন্তু এটা হয়ে গেল নগ্নিভবন। কি বললাম? নগ্নিভবন। আর এই যে স্থানে ক্ষয়টা হয়ে গেল এটাকে বলা হচ্ছে ক্ষয়ীভবন। কথাটা খুব ভালোভাবে বুঝবে। আর এইটা কি হলো, এটা হলো আবহ আবহাওয়া বিকার, ঠিক আছে, আবহ বিকার। এবার কথা হচ্ছে এরই মধ্যে লুকিয়ে রয়েছে কি পুঞ্জিত ক্ষয়। তাহলে পুঞ্জিত ক্ষয় কোনটা, একদম কথাটা খুব ভালোভাবে বুঝে নেবে। তাহলে এই যে শিলাখণ্ড, এই ওপর থেকে নিচে পর্যন্ত আসার মুহূর্তটা, যে সময়টুকু সে ওপর থেকে নিচে পর্যন্ত আসছে, সেই সময়টুকুতে যে ঢাল বরাবর আসছে, কেন সে ঢাল বরাবর আসছে না, মধ্যাকর্ষণ শক্তির প্রভাবে এই ঢাল বরাবর যখন আসছে সেই মুহূর্তটাকেই বলা হচ্ছে পুঞ্জিত ক্ষয়। বোঝা গেল কি বললাম? তাহলে দেখো এই যে চারটে শব্দ, এই চারটে শব্দ বুঝতে পারলেই কিন্তু বিষয়টা অনেকাংশে ক্লিয়ার হয়ে যাবে। একটা হচ্ছে আবহবিকার। আবহবিকারে কি হচ্ছে, শিলায় ফাটল সৃষ্টি হচ্ছে এবং মূল শিলাখণ্ডের ওপরে অবস্থান করছে। এবার মূল শিলাখণ্ডের ওপরে অবস্থান করার পরে এই শিলাখণ্ডটা এখান থেকে ভেঙে চুরে নিচের দিকে পড়া শুরু করলো। যখনই ভেঙে যাচ্ছে এই শিলাটা, এই শিলাখণ্ডটা, মনে করো এই একটা শিলাখণ্ড ভেঙে এইখানে ফাটল সৃষ্টি হয়েছে, আর পরবর্তী পর্যায়ে ফাটল সৃষ্টি হওয়া চূর্ণ বিচূর্ণ এই পর্যন্ত এসে পৌঁছেছে, এবার গড়িয়ে গড়িয়ে নিচেই পড়বে। তাহলে ঠিক সেই যখন থেকে গড়িয়ে নিচে পড়া শুরু করলো এবং যতক্ষণ না পর্যন্ত নগ্নিভূত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে স্টিল অবস্থায় এলো বা একদম ধীর প্রক্রিয়ায় যতক্ষণ না এলো ততক্ষণ পর্যন্ত কিন্তু এই উপরের স্তর থেকে নিচের দিকে কিন্তু শিলাখণ্ডটা ভূমির ঢাল বেয়ে নিচের দিকে নামছে মধ্যাকর্ষণ টানের প্রভাবে। এই যে বিষয়টা, এটাকে বলা হচ্ছে পুঞ্জিত ক্ষয়। যখন সে নেমে নিচের দিকে নেমে গুঁড়ি গুঁড়ি হয়ে নিচেই জমা পড়ে গেল, তখন হয়ে গেল নগ্নিভবন। আর যে শিলার উপর থেকে জিনিসটা বেরিয়ে গেল সেক্ষেত্রে সেটা হচ্ছে ক্ষয়ীভবন। এই হচ্ছে মূল চারটে বিষয়। এই চারটে বিষয়টা কিন্তু তোমাকে আগে বুঝে নিতে হবে যে আবহবিকার কি, ক্ষয়ীভবন কি, পুঞ্জিত ক্ষয় কি, নগ্নিভবন কি, বোঝা গেল? তাহলে পুঞ্জিত ক্ষয় কে যদি আমরা সংজ্ঞা হিসেবে দেখি, একদম সহজ সংজ্ঞার মতো যদি আমরা বলি, তাহলে আমরা কি বলবো? আমরা বলবো যে প্রক্রিয়ায় আবহবিকারগ্রস্ত শিলা, তাই তো, আবহবিকারগ্রস্ত শিলা ভূমির ঢাল বেয়ে পৃথিবীর অবকর্ষজ টান বরাবর দ্রুত বা ধীর গতিতে নিচের দিকে নেমে আসে, তাকে বলা হয় পুঞ্জিত ক্ষয়। একদম শর্টকাট সংজ্ঞা। তাহলে কি অভিকর্ষ বলের প্রভাবে মৃত্তিকা এবং শিলাখণ্ড যখন স্থানান্তর হচ্ছে এবং ঢাল বরাবর নিম্নমুখী যে পরিবহন, সেই নিম্নমুখী পরিবহনকেই বলা হয় পুঞ্জিত ক্ষয়। এই হলো আমাদের পুঞ্জিত ক্ষয়ের মূল কথা বা মূল যে বিষয়, সেই মূল বিষয়। শুধু মনে রাখবে এক্ষেত্রে অভিকর্ষজ টানটা খুব ক্রিয়াশীল এবং উচ্চ ঢাল থেকে নিম্ন ঢালের দিকে দ্রুত বেগে নেমে আসে, ঠিক আছে। আর এই দ্রুত বেগে নিচের দিকে নেমে আসার সময় কার কার মধ্যে সংঘর্ষ হচ্ছে দেখো তো, যখন ভূমির ঢাল বেয়ে উপর থেকে নিচের দিকে নেমে আসছে এই শিলাখণ্ডটা, তখন এই যে পর্বত গাত্র আর শিলাখণ্ড, এই শিলাখণ্ড যেটা উপর থেকে নেমে আসে তার সঙ্গে আর পর্বত গাত্রের মধ্যে সংঘর্ষ হচ্ছে। এই সংঘর্ষের ফলে কী হচ্ছে, উপরের যে পর্বত গাত্রটা রয়েছে সেই পর্বত গাত্রও ক্ষয় হচ্ছে, আবার এই যে শিলাখণ্ডটা রয়েছে এই শিলাখণ্ডটাও ক্ষয় হচ্ছে। এই যে ক্ষয় প্রক্রিয়া, এই ক্ষয় প্রক্রিয়াকে বলা হয় হচ্ছে পুঞ্জিত ক্ষয়, ঠিক আছে। আর এই যে যেটা উপর থেকে নিচের দিকে আসছে এটাকেও আমরা পুঞ্জিত ক্ষয় মৌখিক ভাষায় বলি, কিন্তু অ্যাকচুয়ালি এটাকে পুঞ্জিত ক্ষয় বলে না, এটাকে বলা হয় পুঞ্জিত চলন, ঠিক আছে। আর যখন এই পুঞ্জিত চলনের প্রভাবে শিলাস্তর যখন ক্ষয় পাচ্ছে তখন তাকে কিন্তু আমরা বলি পুঞ্জিত ক্ষয়। আশা করি বিষয়টা ভালোভাবে বুঝতে পারলে। এই পুঞ্জিত ক্ষয়ের আরেকটা নাম হচ্ছে, যেটা হচ্ছে ভর বিচলন। কি বললাম? ভর বিচলন বাংলায়, আর ইংরেজিতে তো মাস ওয়েস্টিং, এটা তোমাদের জেনে রাখা উচিত, mass wasting, W S T I N G, ঠিক আছে। এই হলো পুঞ্জিত ক্ষয়। আশা করি পুঞ্জিত ক্ষয় কি বিষয়টা পরিষ্কারভাবে তোমরা বুঝতে পারলে। এইবার যেটা একটা স্পেশাল শর্ট, সেই শর্টটা তোমরা মনে রাখবে, আমি এখানে লিখে দিচ্ছি, সেটা হচ্ছে Charles Farquharson, Farquharson Stuart Sharp, এই নামটা একটু মনে রেখো, চার্লস ফারকোয়ারসন স্টুয়ার্ট শার্প, যেটা হচ্ছে তোমার উনিশশো আটত্রিশ সালে প্রথম কিন্তু এই পুঞ্জিত ক্ষয়ের ধারণা দিয়েছিলেন, ঠিক আছে। আরও বিভিন্ন ব্যক্তিরা দিয়েছিলেন, তার মধ্যে চোরলে রয়েছে, তার মধ্যে ব্লুম রয়েছে, ওগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, যেটা ইম্পর্টেন্ট শুধু সেটা মনে রাখো। এই ইনি কিন্তু প্রথম এই পুঞ্জিত ক্ষয়ের ধারণাটা কিন্তু দিয়েছিলেন, ঠিক আছে। তবে একটা কথা কিন্তু মনে রাখবে, এই যে চারটে শব্দ আমি বললাম, আবহবিকার, পুঞ্জিত ক্ষয়, ক্ষয়ীভবন, নগ্নিভবন, এই চারটে প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণরূপে আলাদা, মানে চারটে কিন্তু চার রকম প্রক্রিয়া, ঠিক আছে। কারণ আবহবিকার কি, দেখো আমি বিষয়টা বুঝিয়ে দিই। আবহবিকারের ক্ষেত্রে কি হচ্ছে, এটা জাস্ট শিলা স্তর চূর্ণ বিচূর্ণ হচ্ছে। আর পুঞ্জিত ক্ষয় কি, যে উপর দিক থেকে অভিকর্ষজ বলের প্রভাবে নিচের দিকে নেমে আসছে।
এইটা কি আবহবিকার হচ্ছে ধীরে ধীরে সংগঠিত হয়, কিন্তু পুঞ্জিত ক্ষয় ভূমির ঢালের ওপর ডিপেন্ড করে। ভূমির ঢাল যদি এরকম পাতলা স্লোপ হয়, হালকা স্লোপ হয়, তাহলে কী হবে, ধীরে ধীরে আসবে। আর ভূমির ঢাল যদি খাড়া হয় তাহলে কী হয়, দ্রুত গতিতে নামবে। তার মানে পুঞ্জিত ক্ষয় কি ধীর এবং দ্রুত দুটো প্রক্রিয়াই হয়, কিন্তু আবহবিকার কিন্তু শুধুমাত্র ধীরে হয়। আচ্ছা, আবহবিকারে কি হচ্ছে, শিলার ভৌত আর রাসায়নিক গুণাবলী পরিবর্তন করছে, কিন্তু পুঞ্জিত ক্ষয়ে কিন্তু কি হচ্ছে, ভৌত আর রাসায়নিক কোনো পরিবর্তন ঘটবে না, কারণ এখানে তো শুধুমাত্র শিলাস্তর এক জায়গা থেকে অন্য স্থানে স্থানান্তরিত হবে, তাই তো? মানে আবহবিকারের সঙ্গে শিলা অপসারণ যুক্ত নয়, কিন্তু ক্ষয়ীভবনের সরি কিন্তু পুঞ্জিত ক্ষয়ের সঙ্গে কিন্তু অপসারণটা যুক্ত। এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে, মানে শিলাস্তর এক স্তর থেকে অন্য স্থানে চলে যাচ্ছে। আচ্ছা, তারপরে আবহবিকারে শিলা উন্মুক্ত হয় না, আর পুঞ্জিত ক্ষয়ের ফলে কিন্তু শিলা উন্মুক্ত হয়ে যায়। এই কথাগুলো কিন্তু মনে রাখবে, আবহবিকার এবং পুঞ্জিত ক্ষয়ের মধ্যে যে মূল বিষয়টা, ঠিক আছে। তারপরে চলে যাবো আমরা যে বিষয়ে, সেটা হচ্ছে এই যে পুঞ্জিত ক্ষয়টা হচ্ছে, এই পুঞ্জিত ক্ষয়কে কে কে নিয়ন্ত্রণ করে বা এই পুঞ্জিত ক্ষয়টা কেন হয়, এটা হচ্ছে একদম পরিষ্কার কিছু কিছু বিষয় রয়েছে যে বিষয়গুলো একটু মনে রাখতে হবে। একটা হচ্ছে শিলা। শিলা কি বলছে, যদি আর্দ্র অবস্থায়, কথাটা খুব মনে রাখবে, যদি আর্দ্র অবস্থায় শিলাস্তরের ওপর কোনো একটা শিলাস্তরের ওপর দুর্বল শিলাস্তূপ থাকে, তাহলে কিন্তু তার বেগ ধীরে বা দ্রুত গতিতে হয়, কারণ কঠিন শিলাস্তরের চেয়ে কোমল শিলাস্তরে কিন্তু পুঞ্জিত ক্ষয় বেশি হয়। শিলা যদি নরম হয় তাহলে কি ক্ষয়টা বেশি হবে, আর শিলা যদি শক্ত হয় তাহলে কি ক্ষয়টা কম হবে। তাই বলছে শিলার ওপর ডিপেন্ড করে কিন্তু পুঞ্জিত ক্ষয় এর যে ক্রিয়াকলাপ, সেই ক্রিয়াকলাপটা গঠিত হয়। তারপরে শিলাটাকেই একটু ভেঙে আমরা বলতে পারি শিলার গঠন। শিলার গঠন কেমন তার উপর ডিপেন্ড করে পুঞ্জিত ক্ষয় হবে। এই শিলা যদি ফাটলযুক্ত হয়, ঠিক আছে, তাহলে কি শিলা দুর্বল থাকবে, এবং দুর্বল থাকলেই কিন্তু স্বাভাবিকভাবে পুঞ্জিত ক্ষয় বেশি হবে। তাছাড়া যদি চ্যুতিতল থাকে, পত্রায়ন থাকে, স্তরায়ন তল থাকে, শিলাস্তরে খাড়া ঢাল থাকে, তাহলে যদি ফাটা জায়গাতে জল প্রবেশ করে তাহলেও কিন্তু একই রকমভাবে ফাটল সৃষ্টি হবে এবং ফাটলের মধ্য দিয়ে শিলাস্তর চূর্ণ বিচূর্ণ হবে এবং শিলায় ক্ষয় বেশি হবে, তার মানে পুঞ্জিত ক্ষয়টা বেশি হবে। তারপরে ধরো ভূমিরূপ, ভূমিরূপটা কেমন, ধরো ঢালযুক্ত ভূমিরূপ আছে তাহলে কী হবে, পুঞ্জিত ক্ষয় কম হবে অনেক। এটাই কিন্তু চালাকি, মানে এখান দিয়েই কিন্তু প্রশ্নটা আসবে। ভূমির ঢাল ধরো বেশি, তাহলে কী হলো, পদার্থটা দ্রুত গতিতে নেমে গেল। আর পুঞ্জিত ঢাল যদি কম হয় তাহলে কি ঘষতে ঘষতে ছিটতে ছিটতে মানে এরকমভাবে ঘষতে ঘষতে যাবে না, তাহলে যত ঘষবে যত অ্যাকশন হবে তত কী হবে, পুঞ্জিত ক্ষয়টা বেশি হবে। তাহলে কি ঢাল কম থাকলে পুঞ্জিত ক্ষয় বেশি, ঢাল বেশি থাকলে পুঞ্জিত ক্ষয় কম, ঠিক আছে। তো এইটা কিন্তু মূল বিষয়, এই কিছু কিছু বিষয়ের উপর নির্ভর করে। তারপরে ভূমিরূপের নিয়ন্ত্রণ আছে, জলবায়ুগত কারণ আছে যেখানে বৃষ্টিপাত বেশি হচ্ছে, হ্যাঁ, মরু পার্বত্য অঞ্চল আছে। তারপরে জৈবিক নিয়ন্ত্রণ আছে, কোনো পাহাড়ের ঢাল দেখা গেলো উদ্ভিদ শূন্য, কোনো উদ্ভিদই নেই, তাহলে কী হলো সেখানে পুঞ্জিত, ধরো একটা উদ্ভিদ যুক্ত আর একটা উদ্ভিদ শূন্য, তাহলে যদি উদ্ভিদ যুক্ত থাকে তাহলে কী হবে, পুঞ্জিত ক্ষয়টা কী হবে, কম হবে। আর যদি উদ্ভিদ শূন্য থাকে তাহলে কী হবে, পুঞ্জিত ক্ষয়টা বেশি হবে। এইটা একটু এই সম্পর্ক যেটাকে বলা হয়, মানে সমানুপাতিক না ব্যস্তানুপাতিক, মানে কা কোনটা বাড়লে কোনটা কমবে, এই প্রশ্নগুলো না তোমরা একটু লজিক্যালি বুঝবে। ধরো দিল ভূমির ঢালের সঙ্গে পুঞ্জিত ক্ষয়ের সম্পর্ক কি, সমানুপাতিক ব্যস্তানুপাতিক উভয় সম্পর্ক হতে পারে, এরকমভাবে অপশানে দিল। তাহলে ভূমির ঢাল এটা নিজে বুঝতে হবে, ভূমির ঢাল যদি বাড়ে তাহলে পুঞ্জি পুঞ্জিত ক্ষয় কমবে, আর ভূমির ঢাল কমবে পুঞ্জিত ক্ষয় বাড়বে। তাহলে কী হলো, এটা ব্যস্তানুপাতিক সম্পর্ক হলো। এটা কিন্তু নিজেকে বুঝে নিতে হবে, তাহলে এবার উত্তরটা করে দেওয়া যাবে। এই লজিকটা কিন্তু তোমাকে বুঝতে হবে, নাহলে প্রশ্ন মুখস্থ করে কিন্তু পারবে না। যাই হোক, তারপরে আর একটা দুটো তিনটে কথা আমি বলে রাখি যেটা তোমাদেরকে বুঝতে হবে। এই যে পুঞ্জিত ক্ষয় আমরা পড়ছি না, এই পুঞ্জিত ক্ষয়কে আমরা কতগুলো ভাগে ভাগ করতে পারি, ঠিক আছে? কারণ কি, পুঞ্জিত ক্ষয়ের যে প্রবাহটা, এই প্রবাহটা চার প্রকার মূলত প্রবাহ আমরা দেখতে পাই, যেটার ভাগ করেছিলেন তোমার নামটা হচ্ছে শার্প, ঠিক আছে, নামটা হচ্ছে শার্প। এই শার্প কিন্তু পুঞ্জিত ক্ষয়ের শ্রেণীভাগ করেছিলেন উনিশশো আটত্রিশ সালে। আমি খুব বেশি ডিটেলসে যাচ্ছি না, ঠিক যে জায়গাগুলো থেকে প্রশ্ন আসবে ঠিক সেই জায়গাগুলোতেই আমি প্রবেশ করছি, যাতে তোমাদের কমের মধ্যে দিয়ে ভালো বোঝানো যেতে পারে, ঠিক আছে? তো এই পুঞ্জিত ক্ষয়ের শ্রেণীভাগ করেছিলেন তিনি, কি কি প্রবাহ ভাগ করেছিলেন? একটা ধীর প্রক্রিয়া, একটা দ্রুত প্রক্রিয়া, একটাকে করেছিলেন ধস, একটাকে করেছিলেন অবনমন। এই জিনিসগুলোও কিন্তু আমাদের জানতে হবে। এবার ধীর প্রক্রিয়া, ধীর প্রক্রিয়া আমরা পরপর যাই, তাহলে বিষয়গুলো বুঝে নিতে সুবিধা হবে। ধীর প্রক্রিয়ার মধ্যে কি রয়েছে? মৃত্তিকা বিসর্পণ। মৃত্তিকা বিসর্পণ এটা একদমই সহজ। মৃত্তিকা বিসর্পণটা কি আমি বুঝিয়ে দেবো, তোমরা একটু বুঝে নেবে। মৃত্তিকা বিসর্পণটা কি বলছে, পার্বত্য অঞ্চলে অভিকর্ষজ টানের প্রভাবে বস্তুকণা মাটি অত্যন্ত ধীরভাবে নিচের দিকে নেমে আসে, একেই বলা হয় মৃত্তিকা বিসর্পণ। কেন? কারণ মৃত্তিকার এই যে মৃত্তিকাটা রয়েছে, এই পর্যায়ক্রমে আর্দ্রতা এবং শুষ্কতার জন্য কিন্তু এই পুঞ্জিত ক্ষয় লক্ষ্য করা যায়, ঠিক আছে? বা জল জমে যাওয়া মৃত্তিকার মধ্যে, এর ফলে হয়। আর মৃত্তিকা বিসর্পণ কিন্তু খুব অত্যন্ত ধীরে ধীরে হয়, এবং এই জিনিসটা ভূমির ঢাল যদি পাঁচ ডিগ্রি থেকে পঁয়ত্রিশ ডিগ্রির মধ্যে হয় তাহলে কিন্তু এই ধরনের ক্রিয়াকলাপ বেশি লক্ষ্য করা যায়, ঠিক আছে? আর এটা কোথায় দেখা যায় মৃত্তিকা বিসর্পণটা, সেটাও একটু মনে রাখবে, ক্রান্তীয় আর নাতিশীতোষ্ণ অঞ্চলে, ক্রান্তীয় আর নাতিশীতোষ্ণ অঞ্চলে, ঠিক আছে? এইটা মৃত্তিকা বিসর্পণটা দেখা যায়। আর এই গতি, মানে এই যে গতিটা কত, গতিটা হচ্ছে কিন্তু আমরা যেটা ভাবছি যে খুব দ্রুত গতিতে নেমে যাচ্ছে সেরকম কিন্তু নয়। ধরো বছরে ওয়ান সেন্টিমিটার করে নামলো এই মৃত্তিকা বিসর্পণের গতিবেগ, মানে এক বছরে এইটুকু সরে গেল, বুঝতে পারলে? তো এরকমভাবে কিন্তু সরে, মানে যে খুব দ্রুত গতিতে সরে সেটা কিন্তু নয়। তারপরে আরেকটা হচ্ছে শিলা বিসর্পণ। শিলা বিসর্পণ কি? এটা হচ্ছে পুঞ্জিত ক্ষয়ের সর্বাপেক্ষা ধীর প্রবাহ, মানে সব থেকে ধীর প্রবাহের মধ্যে হচ্ছে শিলা শিলা বিসর্পণ। শিলা বিসর্পণ কি? একদম যদি ঢাল, এই যে ভূমির ঢালটা যেটা আমি পাঁচ ডিগ্রি থেকে ত্রিশ ডিগ্রি পঁয়ত্রিশ ডিগ্রি বলেছি, এই ঢালটা যদি আরও কম হয়, সাধারণত মৃদু থেকে মাঝারি ঢালে, কি বললাম, একদম মৃদু থেকে মাঝারি ঢালে কোনো ফাটল বা তলের উপর দিয়ে বেলে পাথর, কংগ্লোমারেট আর গ্রানাইট, এই তিনটে কথা মনে রাখবে, বেলে পাথর, কংগ্লোমারেট, কংগ্লোমারেট আর একটা হচ্ছে গ্রানাইট, গ্রানাইট, ঠিক আছে? এই জাতীয় শিলা যখন ওপর থেকে নিচের দিকে নেমে যায় ধীরে ধীরে, তখন কিন্তু তাকে বলা হয় হচ্ছে শিলা বিসর্পণ, ঠিক আছে? আর এটা কেন হয়? কারণ শিলাখণ্ডগুলি ওই রাত ও দিনের যে তাপমাত্রার পার্থক্য হয়, সেই পার্থক্যের জন্য বিচ্ছিন্ন এবং নিরবিচ্ছিন্ন হয়ে যায়, ফলে এই জায়গার শিলাখণ্ডগুলো ভেঙে চুরে যায়, চূর্ণ বিচূর্ণ হয়ে যায় এবং সেটা ধীরে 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 উপর থেকে নিচের দিকে নামতে থাকে, ঠিক আছে? আর এর প্রধান একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা হচ্ছে খুবই ধীর প্রবাহ, আর এই ভূমির ঢাল হচ্ছে সাত থেকে আঠারো ডিগ্রির মধ্যে থাকবে। এটা যেমন ছিল পাঁচ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি, এটা হচ্ছে সাত থেকে আঠারো ডিগ্রির মধ্যে থাকবে এই শিলা বিসর্পণে। নেক্সট আর একটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় রয়েছে, সেটা হচ্ছে ট্যালাস।
ট্যালাসটা খুবই ইন্টারেস্টিং একটা জিনিস। এটা হচ্ছে, এটাও পার্বত্য ঢালে, সবই উপর থেকে নিচের দিকেই যাবে, কিন্তু এক একটা একরকম বৈশিষ্ট্য আছে। এটা একটু বোঝাতে গেলে একটা থ্রি ডি চিত্র না আঁকালে হবে না, এই এরকমভাবে আসে, ঠিক আছে। এটা হচ্ছে ট্যালাস বিসর্পণ। ট্যালাসে কি বলছে যে পার্বত্য ঢালে যে শিলাখণ্ড, এই যে ধরো শিলাখণ্ড রয়েছে, ঢালের নিচের দিকে পতিত হলে তখন তাকে বলা হয় ট্যালাস। কিন্তু মনে রাখতে হবে এইটা শুধুমাত্র চরম ভাবাপন্ন জলবায়ু অঞ্চলে দেখা যায়। চরম ভাবাপন্ন জলবায়ু অঞ্চলে দিন এবং রাতের উষ্ণতার যে তারতম্য, হ্রাস বৃদ্ধি, সেই হ্রাস বৃদ্ধির জন্য কিন্তু এটা দেখা যায়। সাধারণত শীতল জলবায়ু অঞ্চলে বরফের হ্রাস বৃদ্ধিজনিত কারণেই কিন্তু এই ট্যালাস বিসর্পণটা ঘটে, ঠিক আছে। আর এই ক্ষেত্রে ভূমির ঢাল থাকে হচ্ছে কুড়ি ডিগ্রি থেকে তেত্রিশ ডিগ্রি। দার্জিলিং হিমালয় অঞ্চলে কিন্তু এই ধরনের ট্যালাস বিসর্পণ লক্ষ্য করা যায়, ঠিক আছে। তারপরে একটা চলে আসি সলিফ্লাকশন, যেটা কিন্তু তোমাদের অবশ্যই জানতে হবে, যেটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। সলিফ্লাকশন, সলিফ্লাকশন যে সেই জিনিসটা কি, একদম অনেকটা শীতল মেরু অঞ্চলে ক্ষুদ্র ক্ষুদ্র অতি ক্ষুদ্র ঢালু জমিতে বরফ গলা জল, এই জায়গাটা কিন্তু বুঝতে হবে, বরফ গলা জল অনুস্রাবণ প্রক্রিয়া করতে পারে না, ফলে মৃত্তিকার উপর অবস্থান করে এবং মৃত্তিকার জল সম্পৃক্ত পিচ্ছিল হয়ে যায়। এই জায়গাগুলো খুব পিচ্ছিল হয়ে গিয়ে ওপর থেকে নিচের দিকে আসতে থাকে, তখন তাকে বলা হয় সলিফ্লাকশন। আমি আরেকবার বলছি সংজ্ঞাটা, প্রয়োজনে নোটস করে নিতে পারো। শীতল মেরু অঞ্চলে অতি ক্ষুদ্র ঢালু জমিতে বরফ গলা জল অনুস্রাবণ করতে না পারায় সবটাই মৃত্তিকার উপর অবস্থান করে এবং মৃত্তিকার জল সম্পৃক্ত এবং পিচ্ছিল হয়ে অধোগমন করতে শুরু করে, একেই বলা হয় সলিফ্লাকশন। এটা খুবই ধীরগতিতে হয় এবং এই জিনিসটা প্রথম আন্ডারসন নামক একজন বিজ্ঞানী উনিশশো ছয় সালে এটা লক্ষ্য করেছিল। সলিফ্লাকশন নামটা তোমাদের যদি একটু ব্যাখ্যা করে দিই তোমরা আরও বুঝতে পারবে। C T I O N, এর মধ্যে এস ও এল মানে হচ্ছে soil, S O I L soil, আর এই যে F L U R C রয়েছে অ্যাকচুয়ালি এটা হচ্ছে, যদি তুমি রোমান দেখো F L U R E, ঠিক আছে, ফ্লুর মানে হচ্ছে প্রবাহ, ঠিক আছে, মানে হচ্ছে সয়েল প্রবাহ। সলিফ্লাকশনের অর্থ হচ্ছে মৃত্তিকা প্রবাহ, ঠিক আছে, এটা হলো মূল অর্থ, মৃত্তিকা প্রবাহ, ঠিক আছে। এটা কেন হয়? এটা হচ্ছে আর্দ্র সম্পৃক্ত অবস্থায় মৃত্তিকার কর্দমকণা প্রসারিত। এটার মধ্যে হচ্ছে সলিফ্লাকশনে তোমাদের যেটা মনে রাখতে হবে সেটা হচ্ছে বরফযুক্ত অঞ্চলে এই ক্রিয়াকলাপটা বেশি হয়। পরীক্ষাতে আসলে এই প্রশ্নটাই আসবে, ঠিক আছে। কোথায় লক্ষ্য করা যায়? বরফযুক্ত অঞ্চলে, উচ্চ অক্ষাংশে, উচ্চ পার্বত্য অঞ্চলে। আর এর যে ভূমির ঢাল খুবই কম, দুই ডিগ্রি থেকে তিন ডিগ্রি এর মধ্যে হয়, ঠিক আছে। আর গ্রিনল্যান্ড, কানাডা, আন্টার্কটিকা এসব অঞ্চলে লক্ষ্য করা যায়। আরেকটা বিষয় আছে, যদিও তোমাদের আসার কথা নয় পরীক্ষায়, কিন্তু তবুও একটু দেখে বলে দিই, সেটা হচ্ছে জেলিফ্লাকশন। জেলিফ্লাকশন জিনিসটা কি? জেলিফ্লাকশন হচ্ছে এটাও বরফযুক্ত অঞ্চলে, হ্যাঁ, সেটা হচ্ছে সেলিফ্লাকশন জাত যে পদার্থগুলো সম্পৃক্ত হয়ে প্রবাহিত হয় তাকে হচ্ছে জেলিফ্লাকশন বলে। মানে এই সলিফ্লাকশনের ফলে যে পদার্থগুলো সম্পৃক্ত হয়ে যাচ্ছে সেই সম্পৃক্ত পদার্থ পরবর্তীতে আবার প্রবাহিত হয়, সেটাকে বলা হচ্ছে জেলিফ্লাকশন, ঠিক আছে। এটা হলো তোমার দ্রুত প্রবাহ, আমি প্রথম যেটা বললাম এই ধীর প্রবাহ, এইগুলো। আর তারপরে রয়েছে কি দেখো দ্রুত প্রবাহ। দ্রুত প্রবাহের মধ্যে রয়েছে কি কি?
সেটাও আমি বলে দিই। দ্রুত প্রবাহের মধ্যে রয়েছে মৃত্তিকা বা ভূমি প্রবাহ, কর্দম প্রবাহ, আর একটা হচ্ছে অবস্কর প্রবাহ, ঠিক আছে। এই তিনটে পদার্থ রয়েছে। তো মৃত্তিকা প্রবাহের মধ্যে বেশি কিছু মনে রাখতে হবে না। মৃত্তিকা প্রবাহের মধ্যে যেটা তোমাদের মনে রাখার দরকার, কুড়ি থেকে তিরিশ ডিগ্রি ঢালের মধ্যে মৃত্তিকা প্রবাহ হয়। এটা হচ্ছে আর্দ্রতার প্রভাবে পাহাড়ি ঢাল বরাবর ওপর থেকে নিচের দিকে নেমে আসে। মেইন হচ্ছে ঢালটা, ঢালটা একটু সবসময় ভালো করে মনে রাখবা, কুড়ি থেকে তিরিশ ডিগ্রির মধ্যে মৃত্তিকা প্রবাহ, ঠিক আছে। আর নদী মঞ্চ, পাহাড়ের নিম্ন ঢাল, এইসব অঞ্চলে হচ্ছে ভূমি প্রবাহ লক্ষ্য করা যায় বা মৃত্তিকা প্রবাহ লক্ষ্য করা যায়। আর একটা হচ্ছে কর্দম প্রবাহ। কর্দম প্রবাহটা হচ্ছে আর্দ্র প্লাস উপক্রান্ত জলবায়ু অঞ্চলে, এই কথাটা কিন্তু মনে রাখতে হবে। উপক্রান্তীয় জলবায়ু অঞ্চলে, আর্দ্র আর উপক্রান্ত জলবায়ু অঞ্চলে কিন্তু কর্দম প্রবাহ হয়, ঠিক আছে, এটা কিন্তু মনে রাখবে। আর এই কর্দম প্রবাহ কিন্তু আবার তিন ভাগে ভাগ করা যায়, যদি আসল জায়গাটা জানতে চাও তাও একটু বলে দিই, কারণ দেখো বোঝানোর তো শেষ নেই, অনেক কিছু বোঝানোর আছে, চেষ্টা করছি একদম অল্পের মধ্যে দিয়ে বোঝানো, কারণ যেহেতু তোমাদের শর্টের উপরে পরীক্ষা। এই কর্দম প্রবাহের আবার তিনটে ভাগ আছে, একটা হচ্ছে মরুপ্রায় অঞ্চলে কর্দম প্রবাহ হয়, একটা হচ্ছে মরুপ্রায়, ঠিক আছে, একটা হচ্ছে তোমার আলপাইন অঞ্চলে কর্দম প্রবাহ হয়, আর একটা হচ্ছে আগ্নেয়গিরির জ্বালামুখে কর্দম প্রবাহ হয়। এই তিন প্রকার কর্দম প্রবাহ লক্ষ্য করা যায়। আগ্নেয়গিরির জ্বালামুখ, আগ্নেয়গিরির জ্বালামুখে, আগ্নেয়গিরির জ্বালামুখে এই ধরনের আগ্নেয় ইয়ে প্রবাহ হয়, ঠিক আছে। আফ্রিকায় মাউন্ট কিলিমাঞ্জারোর নাম তো তোমরা শুনেছো, যেটা আগ্নেয় পর্বত, সেই অঞ্চলেও কিন্তু এটা খুব ভালোভাবে লক্ষ্য করা যায়। আরেকটা মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় আছে, সেটা হচ্ছে অবস্কর প্রবাহ। অবস্কর প্রবাহটা কি আমি একটু বলে রাখি। এটা হচ্ছে পার্বত্য অঞ্চলের খাড়াঢালে যদি বৃহৎ শিলাখণ্ড, যদি কোনো বড় শিলাখণ্ড হঠাৎ করে দ্রুত গতিতে নিচের দিকে নেমে আসে, তখন সেই ধরনের পতনকে বলা হয় অবস্কর প্রবাহ, ঠিক আছে। তাহলে এই কথাগুলো কিন্তু মনে রাখতে হবে যে দ্রুত গতিতে বা দ্রুত প্রবাহ কোনগুলো হচ্ছে, এই যে মৃত্তিকা প্রবাহ হচ্ছে বা ভূমি প্রবাহ, কর্দম প্রবাহ হচ্ছে, আর অবস্কর প্রবাহ হচ্ছে, এই তিনটে জিনিস কিন্তু মনে রাখবে। তারপরে দেখো আরও একটা ভাগ আমি বলেছিলাম ধস। এই ধসটা কি? ধসটা তো একদম তোমরা সব ভালো করে জানো যে খুবই দ্রুত গতিতে একদম মানে ওপর থেকে যদি ভূমির ঢাল অত্যাধিক হয় তখন কি হয়, একদম ঝপ করে নিচের দিকে নেমে আসে এবং কিছু পদার্থকে একবারে নিচের দিকে টেনে নিয়ে চলে আসে, তখন তাকে বলা হয় ধস, তাই তো? তাহলে এই ধসটাকে পুঞ্জিত ক্ষয়ের মধ্যে যদি সবথেকে দ্রুতগামী প্রবাহ যদি বলা হয় কোনটি, তাহলে উত্তর হচ্ছে ধস, পুঞ্জিত ক্ষয়ের মধ্যে সবথেকে দ্রুতগামী প্রবাহ। আচ্ছা, এবার এক্ষেত্রে কী কী হচ্ছে, এই ধসেরও আবার বিভিন্ন টাইপস আছে, তার মধ্যে ধরো অবস্কর ধস রয়েছে, শিলা ধস রয়েছে, শিলা পতন রয়েছে, স্লাম্প রয়েছে, ঠিক আছে, শিলা পতন, তারপরে স্লাম্প। স্লাম্পটা খুব ইম্পর্টেন্ট, যদি কুলুটা বলে দিচ্ছি, সবই প্রায় এক, দেখতে শুনতে প্রায় সবই এক লাগে, কিন্তু সবার মধ্যে একটুখানি একটুখানি করে পার্থক্য রয়েছে। অবস্কর প্রপাত, ঠিক আছে। এবার আমি বলে রাখি, অবস্কর ধসটাকে উচ্চ পার্বত্য অঞ্চলে মৃত্তিকার পেছনের দিকে আবর্তন ছাড়াই পাহাড়ের ঢাল বেয়ে যদি নিচের দিকে দ্রুত অবতরণ করে, আমি এইটাতে বুঝিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারো অবস্কর ধস। মনে করো জল শোষণ করে নিয়েছে, শিলা পরিপৃক্ত হয়ে গেছে, তখন অসংঘবদ্ধ শিলা কি করে হঠাৎ করে ঢাল বরাবর উপর থেকে নিচের দিকে চলে আসে, এই কারণেই কিন্তু এই অবস্কর ধস ঘটে। মনে রাখবে এক্ষেত্রে ভূমির ঢালে এই জলপ্রবাহ বৃদ্ধির ফলে একমাত্র এই মৃত্তিকা প্রবাহের সৃষ্টি হয়। আর এটা এই ধরনের ধস এক কিলোমিটার লম্বা এবং পনেরো মিটার চওড়া হয়, ভীষণ বড় হয় কিন্তু। ভারতের নীলগিরি পার্বত্য অঞ্চলে কিন্তু এই অবস্কর ধস লক্ষ্য করা যায়, ঠিক আছে। তারপরটা হচ্ছে শিলাধস। শিলাধসটা করতে গেলে একটা জিনিস যেটা লাগবেই সেটা হচ্ছে স্তরায়ন তল। স্তরায়ন তল আর শিলার দারণ বা চ্যুতিতল বরাবর, ক্লাস ইলেভেনে চ্যুতি পড়ে এসছো, সেই শিলার দারণ বা চ্যুতিতল বরাবর যদি উপর থেকে নিচের দিকে নেমে আসে তখন তাকে বলা হয় শিলাধস। এইটা কিন্তু এই শিলাধসের মধ্যে বলে রাখি তোমাদের, এই শিলাধসটা কিন্তু অবস্কর ধসের দিয়ে স্পিড বেশি, ঠিক আছে এইটা। আর এর ফলে ভৃগু গড়ে ওঠে এই অঞ্চলে, মানে যখন এই উপর দিকে এই যে যে খাসটা করে দিয়েছে না, এই খাসগুলোকে বলা হয় ভৃগু। এই অব শিলাপতনের ফলে কী হয়, এখানে ভৃগু গঠন হয়, ভৃগু, ঠিক আছে। এই যে যে খাস তৈরি হয় এই খাসকে বলা হয় ভূগোলের ভাষায় ভৃগু বলা হয়, ঠিক আছে। তারপরে ধরো শিলাপতন একই জিনিস, হ্যাঁ, সেলভেই এটা আবিষ্কার করেছিল, আর্দ্র অঞ্চলে এই জিনিসটা হয়। তোমাদের যেটা পরীক্ষা আসার মতো সব থেকে সেটা আমি বলি, শিলাপতনও প্রায় সেম। স্লামটা বলি, স্লামটা হচ্ছে এই জায়গাটা একটু বুঝতে হবে, স্লামটা উপর থেকে আসবে, ঠিক আছে, কথাটা আমি আগে বিষয়টা বুঝিনি, উপর থেকে নিচের দিকে আসবে, কিন্তু যদি একটু জল দিয়ে দেওয়া হয় তলে, তাহলে সেই কী হবে, জলের মাধ্যমে সেই জিনিসটা আরও পিচ্ছিলকারক হয়ে যাবে এবং খুব দ্রুত গতিতে নিচের দিকে নেমে যাবে, তখন তাকে বলা হচ্ছে স্লাম, ঠিক আছে। তাহলে সংজ্ঞা হিসেবে কী লিখলে লিখলে হয় যে নদী বা সমুদ্র তরঙ্গ বা মানবীয় কার্যে ঢালের নিচের অংশ কর্তিত হলে শিলাখণ্ডগুলি খাড়া ঢাল বরাবর ঘূর্ণায়মান পদ্ধতিতে পতিত হলে তখন তাকে শিলা গড়ানো বা স্লাম বলে। এক্ষেত্রে আর্দ্র পদার্থের মধ্যে উলম্ব ফাটলের সৃষ্টি হয় বা শিলার স্থিতিস্থাপকতা হ্রাস পায়, বিচূর্ণীভূত শিলাসমূহ উচ্চ ঢাল থেকে নিম্ন ঢাল বরাবর পতিত হয়। নদী ও সমুদ্রের পাড়ে এই প্রক্রিয়া বেশি ঘটে, স্লাম প্রক্রিয়া নদী ও সমুদ্রের পাড়ে বেশি ঘটে, ঠিক আছে। আর অবস্কর প্রবাহ হচ্ছে অসংলগ্ন শিলা উপত্যকা বরাবর সৃষ্টি হয়। যে কথাগুলো বলে রাখছি সেই কথাটা একটু ভালো রাখবো, অসংলগ্ন শিলা উপত্যকা বরাবর সৃষ্টি হয়, ঠিক আছে, শিলা উপত্যকা বরাবর সৃষ্টি হয়। আচ্ছা, আর স্বাভাবিকভাবে আর যেগুলো আছে সেগুলো অতটা ইম্পর্টেন্ট নয়, আর কিছু দরকার নেই। আর আর কিছু কিছু আছে। এই হলো মূল হচ্ছে আমাদের পুঞ্জিত ক্ষয়ের মূল যে পার্ট, সেই পার্টগুলো সম্পর্কে আলোচনা করলাম। এই পার্টগুলো একটু ভালো করে মনে রাখো। আশা করছি যে এই যেটুকু বোঝালাম আমি, এর মধ্যে দিয়েই তোমরা পরীক্ষাতে ইয়ে প্রশ্ন পাবে, মানে এই পুঞ্জিত ক্ষয় মাস ওয়েস্টিং যে পার্টটা আছে, এই মাস ওয়েস্টিংয়ের পার্টটা তোমরা এখান থেকেই কমন পাবে এবং এই যেটুকু বোঝালাম এর মধ্যে দিয়ে তোমরা পরীক্ষাতে পেয়ে যাবে। তবুও যে কথাগুলো মনে রাখতে বলেছি সেই কথাগুলো একটু মনে রাখবে। এর পরবর্তীর আলোচনা কী কী রয়েছে সিলেবাসে আমরা একটুখানি দেখে নিই। পরবর্তীতে গ্লাসিয়ার পার্ট রয়েছে মনে হয়, অর্থাৎ হিমবাহের পার্টটা রয়েছে। আমি একটু এক মিনিট, সেটা হচ্ছে হ্যাঁ গ্লাসিয়ার ল্যান্ডফর্ম। পরের ক্লাসে আমরা গ্লাসিয়ার ল্যান্ডফর্ম সম্পর্কে আলোচনা করবো, ঠিক আছে। তো এই হলো আমাদের পুঞ্জিত ক্ষয়, মোটামুটিভাবে বোঝালাম। এবার যার কাছে যে পাঠ্য বই আছে না কেন একটু ভালো করে দেখে রেখো, আশা করি অনেকটা বুঝতে পারবে। আর যদি কোনো কিছু সমস্যা হয় কমেন্টে লিখো, চেষ্টা করবো। ধন্যবাদ।